বাচ্চা এখানে আছে?
আমি টিচার।
টিচার, ওখানকার টিচার। আপনার কি অবস্থা হয়েছিল ওই সময়? আপনি
কি বলবো বলেন?
মানে কোন ক্লাসের উপরে বিমানটি বিধ্বস্ত হয়েছে?
Three to five Haider Ali sky section, sky Haider আলীতে থ্রি টু ফাইভ এর ক্লাস হয় আমাদের।
Sky section. আচ্ছা, আমরা মাইলস্টোন স্কুলে একজন শিক্ষকের সাথে কথা বলছিলাম। বা আপনি বাচ্চাদেরকে রেস্কিউ করা হচ্ছে এখন ভিতরে?
আছে আছে, সবাইকে উদ্ধার করা হয়েছে। এখন ভিতরে ওই পর্যন্ত তারা আমাদের যেতে দিচ্ছে না, বলতে পারছি না, পরে জানতে পারবো আবার।
আচ্ছা, আহতদেরকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
নেওয়া হয়েছে, সবাইকে নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটালে, যাকে যেখানে সম্ভব সবাইকে নেওয়া হয়েছে, কেউ নাই এখন ওখানে।
ওখানে কি নিহতর ব্যাপারে?
এই ব্যাপারে কিছু জানি না, কারণ ওই পর্যন্ত আমরা যেতে পারি নাই, পরে জানতে পারবো।
আচ্ছা, আপনাদের শিক্ষকদের মধ্যে কি সবাই
আছে বেশ কিছু শিক্ষক গুরুতর অবস্থা ভালো না, নাও বাঁচতে পারে, এরকম কয়েকজনই আছে।
আচ্ছা দর্শক, আমরা মাইলস্টোন স্কুলের একজন শিক্ষকের সাথে কথা বললাম। মাইলস্টোন স্কুলের একজন শিক্ষকের সাথে, উনি ঘটনাস্থলে ছিলেন, উনি সেই সময় ক্লাস নিচ্ছিলেন এবং উনি জানালেন যে ভিতরে ছোট ক্লাসে, বিশেষ করে ক্লাস টু থেকে ফাইভ এই ক্লাসের বাচ্চাদের ক্লাসের উপরে বিমানটি বিধ্বস্ত হয় এবং তাৎক্ষণিকভাবে বহু হতাহত হয়েছে। উনি ঠিক সংখ্যাটা বলতে পারছেন না, ঠিক কতজন আহত হয়েছেন, কতজন নিহত হয়েছেন। সবাই উদ্বিগ্ন। আমরা দেখতে পাচ্ছি অভিভাবকরা ছুটে আসতেছেন, তাদের সন্তানরা কি অবস্থায় আছে তারা ছুটে আসতেছেন তাদের সন্তানদের খোঁজখবর করার জন্য। আসলে আমরা এটা এখানে একটা বিভীষিকাময় পরিস্থিতি। আসলে গার্জিয়ানরা জানে না তার বাচ্চাদের কি অবস্থা, বাচ্চা হাসপাতালে আছে না ক্যাম্পাসে আছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে অভিভাবকদেরকে শান্ত থাকার জন্য, যেন ভিতরে তারা উদ্ধার কাজটা ঠিকমতো পরিচালনা করতে পারে, সেজন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে।